খাবারের সুগন্ধিতে মৌ মৌ করছে চারপাশ। বাসার ডাইনিং টেবিলের উপরে রাখা কত রকমের সুস্বাদু খাবার, কয়েক রকমের বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্ক, নানা রকমের ডেজার্ট, সাথে নানান ধরনের আইটেম। সবকিছুই আজ মায়া নিজের হাতে তৈরি করেছে, শুধুমাত্র আজকের রাতের ডিনারের জন্য। কারণ আজ শুধু সে একা না, তার বাসায় আসতে চলেছে তার নিমন্ত্রিত পাঁচজন মেহমান। তাই সে দেরি না করে সব রান্না শেষ করে গোসল করে এখন খাবারগুলো ডাইনিং টেবিলে পরিবেশন করছে। কিছুক্ষণের মাঝে হয়তো তার মেহমানরা চলে আসবে। মায়া গোসল করে একটা কালো রঙের থ্রি পিস পরেছে। ড্রেসটা সাধারণ হলেও তাকে দেখতে পুরোই অসম্ভব সুন্দর লাগছে। আসলে ফর্সা ত্বকে কালো রং একটু বেশি সুন্দর লাগে। মায়ের গোছ গাছের মাঝে হঠাৎ তার দরজায় কেউ নক করলো। মায়াও দেরি না করে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলে দিল। দরজা খোলা মাত্রই সানায়া আর হিমা গিয়ে মায়াকে জাপটে জড়িয়ে ধরল। মায়াও হালকা মুচকি হাসি দিয়ে তাদের জড়িয়ে ধরল। এরপর সানায়া আর হিমাকে বাসার ভেতরে এনে দরজাটা আবার লাগিয়ে দিল। সানায়া আর হিমা দুজনেই সাদা রঙের থ্রি পিস পরে এসেছে। তাদের দুজনকেও দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তারা দুজনে আবার মায়ার জন্য অনেকগুলো চকলেটও নিয়ে এসেছে। তাদের মতে তাদের প্রিয় মায়া হয়তো এখনো সবচেয়ে বেশি চকলেট পছন্দ করে, অথচ মায়া শেষবার কবে চকলেট খেয়েছিল সেটা হয়তো তারই মনে নেই। নিজের প্রিয় জিনিসগুলো দূরে ঠেলে দেওয়াই যেন মায়ার জীবনের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। মায়া সানায়া আর হিমাকে সোফায় বসতে দিয়ে আবারও কাজে চলে গেল। এদিকে সানায়া মায়াকে জিজ্ঞাসা করল।
বেবস, তুই এত ভালো রান্না করা শিখেছিস? রান্নার সুগন্ধে তো আমার খিদা আরো বেড়ে গেল। আরো কতক্ষণ ওয়েট করাবি? খেতে দিবি না?
আর একটু সহ্য কর, ভাইয়া হয়তো এক্ষুনি চলে আসবে।
মানে আমরা ছাড়া আরো কেউ আসবে নাকি?
হুম, তোরা এখানে একটু ওয়েট কর, আমি গিয়ে কিচেনের বাকি কাজগুলো শেষ করি। আর দরজাটা কেউ নক করলে কষ্ট করে দরজাটা খুলে দিস.
আচ্ছা।
মায়াও আর দেরি না করে তাড়াতাড়ি কিচেনে চলে গেল। ভার্সিটির ঘটনার পর মায়া সোজা ক্লাসে চলে যায়। সানায়া আর হিমার সাথেও তেমন আর কোনো কথা বলে না। এরপর আসার সময় সানায়া আর হিমাকে সাথে সিক্তদেরও আলাদাভাবে নিমন্ত্রণ দিয়ে আসে। মায়া কখন কি করছে সেটা কেউই ঠিক বুঝতে পারছে না। হুট করেই এই দাওয়াতের মানে কি সেটাও না। ভার্সিটি থেকে ফেরার সময় মায়ার মুড ডাউন থাকলেও এখন তাকে স্বাভাবিকই মনে হচ্ছে।
সাদাফ আর তিহান ব্যস্ত হয়ে ড্রেস খোঁজাখুঁজি করছে, আর সিক্ত সোফায় বসে বসে গেম খেলছে। অন্যান্য দিন সিক্তকে ব্যস্ত দেখা গে অন্যান্য দিন তিহান আর সিক্তকে এসব ব্যাপারে ব্যস্ত থাকতে দেখা গেল, আজকে সিক্তর জায়গায় সাদাফ তা করছে। অনেক পরিশ্রমের পর যখন তারা দুজন রেডি হয়ে ড্রয়িং রুমে এলো, তখন দেখল সিক্ত সাদামাটা একটা হালকা নীল টি শার্ট আর সাদা প্যান্ট পরে বসে আছে। সেগুলো সে সবসময় বাসাতেই পরে থাকে। এটা দেখে সাদাফ তাড়াতাড়ি গিয়ে সিক্তকে বলল।
সিক্ত, তুই এসব কি পরে বসে আছিস?
সিক্ত গেম খেলা থেকে মনোযোগ সরিয়ে সাদাফের কথার উত্তর দিল।
কেন, কি পড়েছি?
কি পরেছিস মানে? কোথাও যাওয়ার সময় তিহানের পর তুই না সবচেয়ে বেশি সেন্টি খাস। কি পরবি না পরবি এসব নিয়ে, আর তুই এখন এসব সাদামাটা ড্রেস পরে মায়ের বাসায় যাবি নাকি?
হ্যাঁ, তো কি হয়েছে? না মানে আমি এটা বুঝতে পারছি না যে তুই কেন আমার আর তিহানের মতো বিহেভ করছিস। তোকে তো কখনো এমন করতে দেখিনি। আর আমরা দু কদম দূরে থাকা মায়ার বাসায় যাব, কিন্তু তোদের ড্রেস আপ দেখে মনে হচ্ছে সাত সমুদ্র পার হয়ে মায়ার বিয়েতে যাব।
পাগল নাকি? তোদের বিয়েতে এভাবে যাবো নাকি? তখন তো আরো।
Just shut up. তোদের বিয়ে মানে কি? দিন দিন ছাগল হয়ে যাচ্ছিস তুই। তোরা দুইটা এই গরমের মধ্যে পাঞ্জাবি কেন পড়তে গেছিস? মায়া তোদের এভাবে দেখলে নিশ্চিত পাবনা থেকে পালিয়ে আসা মেন্টাল ভাববে।
তুই চুপ কর। এখন শুধু আমরা কেন, তুইও আমাদের মতো পাঞ্জাবি পরবি।
লাইক সিরিয়াসলি, আমি তোদের মতো ছাগল না, পরবো না পাঞ্জাবি। কি করবি তোরা?
পরবি না মানে? তোর ঘাড় পড়বে। আমরা একসাথে খাই, একসাথে পড়ি, তাহলে ছাগল পাগল হলে একসাথেই হব। তুই কেন আলাদাভাবে শাহরুখ খান হতে যাবি?
এরপর তাড়াতাড়ি করে সাদাফ সিক্তর রুমে গিয়ে তার আলমারি থেকে হাতের কাছে পাওয়া একটা কালো পাঞ্জাবি বের করে নিয়ে আসলো। এটা দেখে সিক্ত অবাকের সুরে বলল।
তুই সত্যি পাগল নাকি? এমনিতেই গরমে অতিষ্ঠ, তার মাঝে তুই এই কালো পাঞ্জাবি নিয়ে এসেছিস। আর কিছু চোখে দেখিসনি নাকি?
হাতের কাছে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। এত কথা না বলে তাড়াতাড়ি পড়ে নে, এমনিতেই দেরি হয়ে গিয়েছে। মায়া নয়টার আগেই যেতে বলেছিল, আর এখন অলরেডি নয়টা বেজে গিয়েছে। এরকম মেয়েদের মতো কাজকর্ম করলে মায়া আমাদের শরীফ থেকে শরীফা ভাববে। আর তুই এত গরমের চিন্তা করছিস কেন? মায়ার বাসায় আমাদের থেকেও ভালো এয়ার কন্ডিশনার আছে, যেখানে তুই জাম্পার পরে গেলেও।
তোর বক বক শেষ হলে পাঞ্জাবিটা দে, দিন দিন বাচাল হয়ে যাচ্ছিস।
সাদাফ আরো কিছু বলবে তার আগে সিক্ত পাঞ্জাবিটা পরে নিল। এরপর সাদাফ খুশি হয়ে আবার বলল।
বলছিস একটু কিছু নিয়ে যেতে হবে না।
তুই কিছু নিয়ে এসেছিস নাকি?
আমি কি নিয়ে আসবো? মায়াকে কোনটা দিলে বেশি খুশি হবে এটা তো তোর জানার কথা।
এক বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দেব। আমি কিভাবে জানবো মায়ের কি পছন্দ আর অপছন্দ? দেখিসনি আজকে ভার্সিটিতে কি ঘটনা ঘটালো? এরকম একটা ঘটনার পর মাথা চুলোর আগুনে জ্বলার কথা, অথচ মায়া কিছুক্ষণ পরেই এসে ডিনারের দাওয়াত দিল। ও কখন কি করে সেটাই তো আমার মাথায় ঢুকে না, তাহলে আমি কিভাবে?
আচ্ছা ঠিক আছে, বাদ দে এসব, আমরা বরং এমনিতেই যাই।
এরপর তিনজনে মিলে দরজাটা লক করে মায়ার বাসার দিকে এগোতে লাগলো। সানায়া আর হিমা বসে বসে টিভি দেখছে। এরই মাঝে হঠাৎ মায়ার বাসার দরজার কলিং বেলটা বেজে উঠল। সানায়া বুঝতে পারল তাদের মতো মায়ার আরো মেহমানরাও চলে এসেছে। আসলে সানায়া আর হিমা জানে না যে মায়া বাকি কাদেরকে দাওয়াত দিয়েছে, কিন্তু সাদাফ আর তিহান এটা ভার্সিটিতে জেনে যায় যখন মায়া সানায়া আর হিমার সাথে এ ব্যাপারে কথা বলতে থাকে। এদিকে আজ সানায়া আর হিমাও যে আসবে সেটা সিক্ত জানে না। সে ভেবেছে খুব সাধারণভাবেই হয়তো মায়া ডিনারের আয়োজন করেছে, তাছাড়া হয়তো কিছু না। সানায়া আর দেরি না করে দরজা খুলতে চলে গেল, আর হিমা বসে বসে টিভি দেখছে। সানায়া দরজা খোলার সাথে সাথেই দেখল সাদা পাঞ্জাবি পরা একটা সুদর্শন ছেলে মুখে এক ফালি হাসি ঝুলিয়ে দাঁড়িয়ে আছে, যার চুলগুলো খুব সুন্দর করে জেল দিয়ে সেট করা, হাতে ব্রাউন কালারের সুন্দর একটা ব্র্যান্ডের ঘড়ি, পাঞ্জাবির হাত দুটো কুনোই পর্যন্ত ভাঁজ করা, সাথে গা থেকে একটা মিষ্টি পারফিউমের গন্ধ ভেসে আসছে। সানায়া খেয়াল করলো ছেলেটির সাথে তার ড্রেস আপ মিলে গিয়েছে। এরপর সানায়া ছেলেটির ফেসের দিকে তাকিয়ে দেখলো ছেলেটি তারই মতো চরম ফর্সা, দেখতেও অনেক বেশি সুন্দর। সানায়া অবশ্য এই ছেলেটিকে আগেও কয়েকবার দেখেছে, তবে সেটা হয়তো এত কাছাকাছি থেকে নয়, তবে বেশি দূর থেকেও নয়। কিন্তু তখন অবশ্য এভাবে তাকে খুঁটিয়ে খুঁটে দেখেনি সানায়া, কারণ সেসব সময় সানায়া ছেলেটির সাথে ঝগড়া করতে ব্যস্ত ছিল। এত কিছু দেখবার কি সময় ছিল তার কাছে? অনেকক্ষণ ধরে সানায়া কিছুই বলছে না, আবার দরজা থেকে সরছেও না দেখে এবার সাদাফ নিজেই বলল।
আরে সানায়া, আপনি এখানে যে? আরে আপনি করে কেন বলছি, তুমি করে বলবো তো। তুমি কখন এলে? তুমি একা এসেছো নাকি সাথে তোমার বান্ধবী মিস হিমাও এসেছে?
সাদাফের কথা শুনে সানায়ার ধ্যান ভাঙল, আর সাদাফের পেছনে দাঁড়িয়ে থাকা সিক্ত আর তিহান সবই শুনছে। তবে সিক্তর মনোযোগ তার ফোনের দিকে, আর দরজাটা লক সাদাফই করেছে।
আমরা কিছুক্ষণ আগে এসেছি।
হো, তাই নাকি? তো এখন আমাদেরকে কি ভেতরে যেতে দেবে নাকি এভাবে দাঁড় করিয়ে রাখবে?
জি।
সানায়া এভাবে আমতা আমতা করছে দেখে সাদাফ এবার একটু শয়তানি করে সানায়ার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল।
কি হয়েছে বলো তো সানায়া? প্রথম থেকেই খেয়াল করছি তুমি যেন কিভাবে আমায় দেখছো। আমাকে দেখে আবার ক্রাশ ট্রাশ খেয়ে গেলে নাকি? ভুলে যেও না কিন্তু আমি মায়ার বড় ভাই।
সাদাফের এমন কথার উদ্দেশ্য ছিল সানায়াকে আরেকটু ঘাবড়ে দেওয়া, কিন্তু এমনটা না হয়ে সানায়া সাদাফের আগের সব বাজে কথা মনে করে জ্বলে উঠল। এবার সানায়া রাগ নিয়ে জোরে জোরে বলতে লাগলো।
আপনি এখানে কি করছেন? মায়া কি আপনাকেও দাওয়াত দিয়েছে নাকি? আমার তো ভাবতেও অদ্ভুত লাগে। মায়া আপনাকে ভাই বানিয়েছে কোন আক্কেলে?
দেখতে পুরোই মাথা মোটা জায়েদ খান, আর সে কিনা এখন মায়ার বড় ভাই। স্ট্রেঞ্জ। কিন্তু কথা হচ্ছে, মায়া আপনাকে দাওয়াত দিল আর আপনি ছ্যাঁচড়ার মতো এখানে চলে এসেছেন। কষ্ট করেই গাড়ির তেল ফুরিয়ে এখানে আসার কি দরকার ছিল? না আসলে অত্যন্ত আজকের দিনটা তো শান্তি পেতাম।
সানায়ার এমন কথা শুনে সিক্ত ফোন থেকে মনোযোগ সরিয়ে নিয়েছে। আর তিহান সানায়ার কথা শুনে তো পুরোই অবাক। ভেবেছিল সানায়া হয়তো কিছুটা হলেও শান্তশিষ্ট হবে, যেহেতু সে মায়ার ফ্রেন্ড। সানায়ার এমন জোরে জোরে বলা কথা সবই শুনেছে মায়া, তাই আর দেরি না করে তাড়াতাড়ি ওদের কাছে চলে গিয়েছে। এরপর শুধু সানায়ার পেছন থেকে নীরব রাগী কণ্ঠে সানায়ার উদ্দেশ্যে বলল,
সানায়া,
সানায়া রাগে ফুঁসতেই ফুঁসতে মায়ার কথা আর কোনো উত্তর দিল না। আর এদিকে মায়া এখন আবার রেগে গিয়ে কিনা কি করে ফেলে, তাই আগে সাদাফ সানায়ার দিকে তাকে কিছুটা হাসতে হাসতে মায়াকে বলল,
আরে বাদ দাও মায়া, সানায়া আমার উপর রেগে আছে এই কারণেই।
সাদাফের কথা শেষ হওয়ার আগে মায়া বলল,
আপনারা সবাই ভেতরে যান। সানায়া তুইও, খাবার ঠান্ডা হয়ে গেছে।
সবাই ভেবেছিল মায়া হয়তো ব্যাপারটাতে অন্যভাবে রিয়্যাক্ট করবে, কিন্তু সেটা না করে মায়া যে আবার স্বাভাবিক হয়েছে এতে সবাই মনে মনে খুশি। নয়তো এই মেয়ে কখন কি করে ফেলে কে জানে। মায়া নামটাই এখন আতঙ্ক হয়ে গিয়েছে। মায়ার কথা মতো সবাই বাসার ভেতরে যেতে লাগলো। মায়া অথবা সিক্ত দুজনের কেউই একে অপরের দিকে তাকালো না। মায়াও দরজাটা ভালোভাবে লাগিয়ে দিয়ে সবাই যেখানে সেখানে চলে আসলো। মায়া দেরি না করে সবাইকে ডাইনিং টেবিলে এনে খেতে বসতে বলল। এরপর সবাই সবাইকে খাবার সার্ভ করে দিতে লাগলো। এত সব খাবার দেখে সবাই প্রচন্ড অবাক হলো। কেউই হয়তো ভাবেনি মায়া নিজে নিজে এতগুলো রান্না করবে তাদের জন্য। আজকালকার বড়লোক মেয়েদের কাছে ডিম ভাজি করতে পারাটাই তো বিশাল বড় ব্যাপার হয়ে যায়, সেখানে মায়া নাকি নিজে এত কিছু রান্না করেছে। মায়া সবাইকে খাবার সার্ভ করে নিজেও খেতে বসলো। ডাইনিং টেবিলের এক সাইডে সব মেয়েরা আর অন্য পাশে সব ছেলেরা বসে পড়ল। মায়ার পাশে সানায়া আর তার পাশে হিমা। আর এদিকে প্রথমে মায়ার মুখোমুখি সাদাব বসেছিল, কিন্তু হুট করে গিয়ে সে মাঝের চেয়ারে বসে পড়ে, যার ফলে সে এখন সানায়ার মুখোমুখি। নিজের সামনাসামনি সাদাফকে দেখে সানায়া আবারও রাগে ফুঁসতে লাগলো। তবে খাবার সময় নতুন করে নতুন কিছু করতে চাচ্ছে না, তাই এবারের মতো সহ্য করে নিল। অন্যদিকে সিক্তর মুখোমুখি বসতে হয়েছে মায়াকে, আর তিহানের মুখোমুখি বসেছে হিমা। সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করলো। প্রথমে খাবার মুখে দিয়ে সাদাব বলল,
হুম, অসাধারণ হয়েছে মায়া। তুমি যে এত ভালো রান্না করতে পারো আমি তো ভাবতেও পারিনি। কিরে শিখতো, সেই হয়েছে না বল?
হুম, আমি তো ভেবেছিলাম খাবার হয়তো মুখেই দেয়া যাবে না, এখন তো দেখছি ভালোই হয়েছে।
আমাদের মায়ের রান্না সবসময় সেরাই হয়।
তাই নাকি? অবশ্য দেখতে হবে না বোনটা কার।
আসছে আমার মহা দরদি ভাই ক্রেডিট নিতে।
আমি কখন বললাম আমি তোমার ভাই? আমি তো মায়ার ভাই। হলে তো তোমার যা যাই বলি কেন শিখতো, তুই কিন্তু সব দিক দিয়েই জিতছিস।
সাদাফের কথায় তাল দিয়ে সিক্ত হাসতে হাসতে বলল।
তাই তো দেখছি।
আপনারা কিসের জেতার কথা বলছেন?
এসব তুমি বুঝবে না মিস সানায়া, তোমার এখন এত বয়স হয়নি বোঝার।
হুম, আর আপনি তো জায়েদ খান বুইরা ব্যাডা প্রো ম্যাক্স, তাই না?
সানায়ার কথায় মায়াবাদে মোটামুটি সবাই হেসে দিল। এখানে অবশ্য মায়ার কাছ থেকে হাসি প্রত্যাশা করাটা বেমানান। সে বরাবরের মতো চুপচাপ সবকিছু শুনছে, কোনো কথা বলছে না। তবে তাকে দেখতে মনে হবে সে বর্তমানে খাবার খাওয়াতে প্রচুর মনোযোগী।
দেখলে সবাই, মায়া কিন্তু হাসেনি। ও কিন্তু ওর ভাইকে সম্মান করে, তাই হাসেনি।
ও আবার হাসতে পারে নাকি? সিরিয়াস মোমেন্টেও যে মেয়ে হাসে না, ও আবার।
আচ্ছা সানায়া, তুমি কি আমার আর কোনো নাম পাওনি? এই জায়েদ খান নামটাই তোমার পছন্দ হলো?
কেন আপনার এই নামটা পছন্দ নয়? আমার কিন্তু বেশ পছন্দ এই নামটা, আর আপনাকে এই নামেই বেশি মানায়।
ও আচ্ছা, তোমার এই নাম যেহেতু পছন্দ তাহলে আমার কোনো সমস্যা নেই।
কেন, একটু আগেই তো। যাক, আপনার সাথে কথা বলাই বেকার।
এবার সানায়া হাসি খুশি মুখ করে সিক্তর দিকে উদ্দেশ্য করে উৎসাহ নিয়ে বলল।
এই যে মিস্টার হ্যান্ডসাম, আপনার নাম কি? আপনার সাথে তো পরিচয় হলামই না। মায়া, তুই তোর এই ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলি না?
মায়া খাবারের থেকে চোখ তুলে একবার সানায়ার দিকে তাকালো, আরেকবার সিক্তর দিকে। এদিকে সাদাফও অদ্ভুতভাবে সবকিছু দেখছে। আর সিক্ত সানায়ার কথা শুনে কিছুটা বিষম খেলেও সাথে সাথে নিজেকে সামলে নিল। সানায়ার কথা শুনে কেউ কিছু বলবে তার আগে সানায়া আবারও বলল।
তবে মায়া, তুই কিন্তু কাজটা ঠিক করিসনি। এই মিস্টার হ্যান্ডসাম কিন্তু ভাই হিসেবে নয়, আমাদের ডিভি হিসেবে পারফেক্ট ম্যাটেরিয়াল, তাই না হিমা?
আচ্ছা, এই ডিভিটা কি জিনিস?
এটা আপনার না বুঝলেও চলবে, আমি আর হিমা বুঝলেই হবে।
ঠিক আছে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, আমার আর কি। আচ্ছা, তোমরা তো দেখছি অনেক ভালো ফ্রেন্ড, তা তোমরা কি সবসময় একসাথেই থেকেছো? না মানে পড়াশোনা কি সেম স্কুল কলেজ?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে স্কুল লাইফ পুরোটাই একসাথে কাটিয়েছি, কিন্তু কলেজে ওঠার আগেই মায়া হঠাৎ কোথায় যেন চলে যায়। তারপর আমি আর হিমা একসাথেই থাকি। আর এখন আমাদের ভাগ্য এত ভালো যে আমরা আবার একসঙ্গে, তাই আবার একই ভার্সিটিতে।
সবই ঠিক আছে, কিন্তু একই ডিপার্টমেন্টে কিভাবে?
জানি না, তবে সানায়া আর মায়ার ছোটবেলার থেকেই ইচ্ছে ছিল তারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টেই পড়বে, আর আমি ওরা যেখানে পড়বে সেখানেই। তাই সানায়া কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে দেখে আমিও ভর্তি হয়েছি। আর এখানে এসে দেখি মায়াও।
ও, তাহলে এই ঘটনা।
এবার সাদাফ আবারও সানায়াকে জিজ্ঞাসা করলো।
আচ্ছা সানায়া, তুমি যে এত বকবক করো, তোমার বান্ধবী হিমা আর মায়া তো দেখছি পুরোই উল্টো। যদিও হিমা কিছুটা কথা বলে, কিন্তু তোমার মতো না।
এই জন্যই তো আপনাকে মিস্টার জায়েদ খান বলি। আপনি এত সহজে কি করে বুঝলেন আমরা কে কেমন? আপনার সুবিধার জন্যই বলছি, আমি মোটেও অত বেশি কথা বলি না যেটাকে আপনি বকবক উপাধি দিবেন। আর যদি করেও তবে সেটা মায়ার চেয়ে বেশি না, কারণ আমাদের তিনজনের মাঝে মায়াই সবচেয়ে বেশি কথা বলে। কিন্তু এখন ওর কি হয়েছে কে জানে। আর হিমা, ওই শয়তান তো ভাব ধরে বসে আছে, যতটা ভদ্র সেজে বসে আছে ততটা না, ও আমার মতোই।
সানায়ার কথায় এবার মায়া আর সিক্ত বাদে সবাই হো হো করে হেসে উঠল। তবে সিক্ত শুধু মুচকি হাসল, কারণ সে নিজের খাবারের দিকে তাকিয়ে কিছু ভাবতে বসেছে। এরপর আবারও সাদাফ জিজ্ঞেস করল।
আচ্ছা মায়া কি সত্যিই তোমাদের চেয়েই বেশি কথা বলতো?
অবশ্যই, আমি কেন আপনাকে মিথ্যা বলতে যাব?
ও আচ্ছা, ওকে দেখে তো বোঝাই যায় না ও কখনো অমন ছিল।
ওকে দেখে তো এখন আমি নিজেই চিনতে পারছি না।
এসব কথা শুনে সিক্ত শুধু একবার নিজের মাথা তুলে মায়ের দিকে সরাসরি তাকালো। দেখলো মায়া খুব স্বাভাবিক মনেই তার খাবার খেয়ে চলেছে, তার মধ্যে কোনো হেলদোলই নেই। কি যেন ভেবে আবারও সিক্ত মুচকি হেসে নিজের খাবার খেতে লাগলো। এরপর আস্তে আস্তে নানা হাসি ঠাট্টায় সবাই সবার খাবার শেষ করতে লাগলো। এর মাঝে সবাই সবার সাথে পরিচয় হতে লাগলো। পুরো সময়টাই সাদাফ আর সানায়া চোখে চোখে যেন এক বিশাল যুদ্ধ ঘটে গিয়েছে। সাদাফের উদ্দেশ্য বরাবরের মতো সানায়াকে রাগানোই ছিল। এদিকে মায়া পুরো সময়টাই চুপচাপ খাবার খেয়েছে, আর মাঝে মাঝে সিক্ত আর চোখে মায়াকে দেখলেও তেমন কিছু আর বলেনি ওকে। অন্যদিকে হিমা তার মুখোমুখি বসা এক হালকা বেগুনি পাঞ্জাবি পরা সুদর্শন ছেলেকে আর চোখে সে প্রথম থেকেই দেখে চলেছে। ছেলেটির চুল, চোখ, গায়ের রং, গঠন সবকিছুই একবার করে দেখেছে আর মনে মনে মিটমিট করে হাসছে। অথচ সেই ছেলেটি দেখছে তার পাশে বসা সাদা ড্রেস পরা সানায়ার দিকে। প্লে বয় হয়েও আজ সানায়ার মাঝে অন্য কিছু খুঁজে পেয়েছে তিহান। রাত প্রায় অনেকটা গভীর, প্রায় সাড়ে এগারোটা বাজতে চলল। সানায়া আর হিমা আজ মায়ার বাসাতেই থাকবে। সারাদিনের ব্যস্ততা আর রাতে নানা হাসি ঠাট্টায় বেচারা দুজন ক্লান্ত হয়ে গিয়েছে, তাই দুজনেই এখন গভীর নিদ্রায় ঘুমিয়ে আছে। এদিকে মায়া অনেকবার ঘুমানোর চেষ্টা করেও ঠিক মতো ঘুমাতে পারল না, তাই কোনো কিছু না ভেবে সোজা ছাদে চলে এসেছে মায়া। খুব করে একা থাকতে ইচ্ছে করছে তার। ছাদের দুই পাশে অনেক সুন্দর বড় দুইটি দোলনা রয়েছে।
তার চারপাশ দিয়ে নানান ফুলের গাছ। মায়া প্রথমে কিছুক্ষণ দোলনাতে হেলান দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর মায়া কারোর পায়ের আওয়াজ শুনল, যা ক্রমেই ছাদের দিকে ধেয়ে আসছে। অন্য সময়ের মতো এবারের আওয়াজ এক না, কেমন যেন অদ্ভুত লাগলো মায়ার কাছে, যেন খুব ধীরে ধীরে তা মায়ার দিকে আসছে। মায়াও দেরি না করে আস্তে আস্তে ছাদের দরজার দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর মায়ার চোখে এক মানব ছায়া ধরা পড়ল। মায়া কিছু করতে যাবে তার আগে ছায়া মানবটি সম্পূর্ণরূপে মায়ার সামনে ধরা দিল। তবে তার আগে মায়াকে ছাদের দেওয়ালের সাথে চেপে ধরে এক হাত দিয়ে মায়ের হাত আর অন্য হাত দিয়ে মায়ের মুখ চেপে ধরল। সারাদিনের ভ্যাবসা গরমের পর এই মধ্যরাতে হঠাৎ শীতল বাতাসের আগমন হয়েছে, যে বাতাসের দরুনে শিহরিত হচ্ছে চারপাশ। রাত এখন গভীর, দূর আকাশে চাঁদের দেখা মিলছে, যে চাঁদের আলোতে মুখরিত হচ্ছে চারপাশ। ছাদে থাকা হরেক রঙের লাইটের আলো পুরো ছাদের পরিবেশকে অন্যরকম মোহনীয় করে তুলেছে। এক পরিপূর্ণ যুবতী মেয়ের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে এক পরিপক্ক যুবক। তাদের একজনের নিঃশ্বাস অন্যজনের মুখে আছড়ে পড়ছে। দুজনের এক নাগাড়ে চোখে চোখ রেখে তাকিয়ে রয়েছে, চোখের পলকও ফেলছে না কেউ। কারোর মুখে কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ ধরে সিক্ত মায়ার মুখ চেপে ধরে রাখায় মায়া কিছু বলতেও পারছে না, আবার সে কোনো রিয়াক্টও করছে না। আর এদিকে সিক্ত আবার মায়ার হাতও চেপে ধরে রেখেছে। সিক্ত এমনটা কেন করলো তা মায়া ঠিক বুঝতে না পারলেও এটা ঠিকই বুঝেছে যে কিছু একটা হয়েছে। কিন্তু সিক্তর মাঝে কোনো হেলদোল না থাকায় অবশেষে মায়া মুখ দিয়ে কোনো শব্দ না করে মাথা নাড়াচাড়া করতে লাগলো, যার কারণে সিক্তর ধ্যান ভেঙে গেল। তবে সিক্ত দেখলো মায়া স্বাভাবিক থাকলে তার কপালে ভাঁজ দেখা যাচ্ছে, তবে সেটা বিরক্তিতেই নাকি রাগের কারণে সেটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে সিক্ত বেশি কিছু না ভেবে তাড়াতাড়ি মায়াকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। আর মায়া কিছু বলতে যাবে তার আগেই আবার মায়ার অনেকটা কাছে গিয়ে বলল,